আমাদের আজকের টপিক হচ্ছে পদ। তো <clears throat> বাক্যে ব্যবহার করা প্রত্যেকটি শব্দকে এক একটি পদ বলে। যেমন কয়েকটি শব্দ নিলাম, আমটি, খেতে, খুব, মিষ্টি, এই চারটি হচ্ছে এক একটি শব্দ। কিন্তু এই শব্দগুলো যখন একটি বাক্যে ব্যবহৃত হবে তখন হবে আমটি খেতে খুব মিষ্টি। বা বাক্যে ব্যবহার হওয়ার সঙ্গে সঙ্গে শব্দগুলো পদ হয়ে যাবে। এর মানে হচ্ছে একটি শব্দ বাক্যে ব্যবহার হওয়ার আগ পর্যন্ত শব্দই থাকবে, কিন্তু শব্দটি যখনই বাক্যে ব্যবহৃত হয়ে যাবে এরপরই শব্দটি পদ হয়ে যাবে, মানে এই শব্দটিকে আমরা পদ বলবো। তার মানে প্রত্যেকটা শব্দই পদ হতে পারে, আবার প্রত্যেকটা পদও শব্দ হতে পারে। হ্যাঁ, বাংলা ভাষাতে পদ হচ্ছে পাঁচ প্রকার: বিশেষ্য পদ, বিশেষণ পদ, সর্বনাম পদ, অব্যয় পদ ও ক্রিয়াপদ। প্রথমে আমরা জানব বিশেষ্য পদ। তো বাংলা ব্যাকরণ অনুযায়ী বাক্যে ব্যবহৃত যে সকল শব্দ দ্বারা কোনো ব্যক্তি, বস্তু, স্থান ইত্যাদির নাম বোঝানো হয় তাকে বিশেষ্য পদ বলে। মানে এক কথা আমরা বলতে পারি যে নাম বলতেই বিশেষ্য পদ। তা কোনো মানুষের নাম হতে পারে, কোনো বস্তুর নাম হতে পারে, কোনো স্থানের নাম হতে পারে। যেমন জন, ঘর, নদী, সাকিব, মিনা, নারায়ণগঞ্জ, তিতাস ইত্যাদি। এগুলো হচ্ছে এক একটি নাম, এগুলোকে বিশেষ্য পদ বলে। এখন আসছি বিশেষণ পদে। যে পদ বিশেষ্য, সর্বনাম বা ক্রিয়াপদের দোষ, গুণ, অবস্থা, সংখ্যা, পরিমাণ ইত্যাদি বোঝায় তাকে বিশেষ্য পদ বলে। যেমন রাম ভালো ছেলে। এখানে ভালো শব্দটি রামের দোষ, গুণ বোঝাচ্ছে, তাই এখানে ভালো হচ্ছে বিশেষণ, সরি। তারপর হচ্ছে সর্বনাম। বিশেষ্য পদ অর্থাৎ কোনো কিছুর নামের পরিবর্তে যে সকল শব্দ বসে সেগুলোকে সর্বনাম পদ বলে। যেমন আমি, আমরা, তুমি, তোমরা, সে, তাহারা, এগুলো হচ্ছে সর্বনাম। যেমন সে স্কুলে যায়, এখানে সে হচ্ছে গিয়ে সর্বনাম। আবার ধরো, মনে করো আমি বললাম রাম খুব ভালো ছেলে। এখন রামের বিষয়ে যদি আমি আবার আরেকটি বাক্য বলি, রাম প্রত্যেকদিন স্কুলে যায়। আবার আরেকটি বাক্য বললাম, রাম আম খেতে পছন্দ করে। তো প্রত্যেকটি বাক্যে আমি কি শুধু রাম রাম বলে সম্বোধন করে যাব? না, প্রথম বাক্যতে বলবো রাম, কিন্তু এর পরের বাক্যগুলোতে রামের বদলে আমি বসাবো সে।
যদি বলি রাম ভালো ছেলে, পরের বাক্যতে বলবো সে প্রতিদিন স্কুলে যায়, এরপরের বাক্যতে বলবো সে আম খেতে পছন্দ করে, এভাবেই বলবো। তো রামের পরিবর্তে সেটা বসালাম, তার মানে সেটা হচ্ছে সর্বনাম। তো এভাবেই আমরা নামের পরিবর্তে যে সকল শব্দগুলো ব্যবহার করি, আমি, তোমরা, আমরা, তুমি, এগুলো নামের পরিবর্তেই ব্যবহার করা হয়, তাই এগুলোকে সর্বনাম পদ বলে। তারপর আসছি ক্রিয়াপদ। যে সকল শব্দ কোনো কিছু করা, হওয়া, থাকা, খাওয়া ইত্যাদি বোঝায়, মানে কোনো কাজ করা বোঝায়, সেই সকল শব্দকেই ক্রিয়া বলে। যেমন সে ভাত খায়, এখানে খায় শব্দটি হচ্ছে ক্রিয়া, মানে খায় বলতে আমরা কিছু করাই বুঝি না। যে সকল শব্দগুলো কিছু করা বোঝাবে সেগুলোই হবে ক্রিয়া। তারপর আসছি অব্যয়, অব্যয় পদ। তো বাক্যে বা শব্দের সাথে ব্যবহৃত যে সকল শব্দ ধ্বনি, বিভক্তি, বচন, লিঙ্গ ও কারক ভেদে কোনোভাবে পরিবর্তন হয় না, সেই সকল পদকে অব্যয় বলবো। যেমন অ, এবং, হায় হায়, আর, আবার ইত্যাদি। এই শব্দগুলো যে বাক্যেই বসুক না কেন একই থাকবে, কোনো বচন ভেদেও পরিবর্তন হবে না, লিঙ্গ কারক ভেদেও কোনো পরিবর্তন আসবে না এই শব্দগুলোর, তাই এগুলোকে আমরা অব্যয়পদ বলবো। আধুনিক বাংলা ব্যাকরণে অব্যয়পদ তিনটি মূল ভাগে ভাগ করা হয়েছে। এক হচ্ছে অনুসর্গ, দুই হচ্ছে সংযোজক পদ, তিন হচ্ছে আবেগসূচক পদ। অনুসর্গ হচ্ছে যেসব পদ কোনো শব্দের পরে বসে বাক্যকে সম্পর্কিত করে, যেমন অবধি, পর্যন্ত, ভিতরে প্রভৃতি, এগুলো হচ্ছে অনুসর্গ। সংযোজক পদ, পদ, বর্গ ও বাক্যকে যেসব শব্দ সংযুক্ত করে সেগুলোকে সংযোজক পদ বলে, যেমন এবং, আর, তবে, এগুলা কোনো পদ, বর্গ ও বাক্যকে সংযুক্ত করে রাখে। আবেগসূচক পদ ভাব বা আবেগকে প্রকাশ করে, যেমন হায় হায়, বাহ, ছি প্রভৃতি। এইগুলা মানুষের মনের আবেগ প্রকাশ করে, তাই এগুলোকে আবেগসূচক পদ বলে।